আসমানে যাইও নারে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও নারে বন্ধু, ছুঁইতে পারবো না। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, দূর আসমান চাঁদের পানে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আসমান চাঁদের পানে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
আর ওই সন্ধ্যার টাইমে যদি ওই মিউজিক চালু হয় তখন আর গানের সুর উঠতে পারে।
বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর পথি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর
একটা গান গাও,
আমি পারি না,
গতি তেমন ভাঙা নায়ের গোড়া।
একটা গাও ভাই, একটা গাও।
কোনো গান মুখস্থই নেই গান।
সতী নারীর পথি যেমন
আগে মাইম একটা গাবে এবার।
আরে আমি তো গানই মুখস্থ নাই, আমি গানটা গাবো কি?
পর্বতেরই চূড়া, অসৎ নারীর
এবার মাইম একটা গাবে কিছু,
পাগল,
গতি তেমন ভাঙা নায়ের গোড়া।
আমি তো গানই মুখস্থ নাই, আমি গাবো।
নায়ের গলয় হয় রে বন্ধু, নায়ের গলয় হয়, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।